চলুন, সোজা চলে যাই কোয়ান্টাম কম্পিউটিংয়ের বিপ্লবী দুনিয়ায়। বলা হচ্ছে, এই নতুন প্রযুক্তি আমাদের দুনিয়াটাকেই পুরোপুরি বদলে দেবে। এর ক্ষমতা আছে মানবজাতির বড় বড় সব চ্যালেঞ্জ সমাধান করার। কিন্তু প্রশ্ন হল, এই নতুন কম্পিউটারের দরকারটা কি? দেখা যাক আজকের প্রযুক্তি। সাধারণ কম্পিউটার চলে বিটের ওপর ভিত্তি করে, যা শুধু জিরো বা এক হতে পারে। এই সিস্টেমটা অনেক শক্তিশালী, কিন্তু কিছু বিশেষ ধরনের সমস্যায় এটা আটকে যায়। এমন সব সমস্যা যা সমাধান করতে সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারেরও লেগে যাবে কয়েক দশক। আর এখানেই কোয়ান্টাম কম্পিউটারগুলো একদম নতুন এক পদ্ধতিতে কাজ করে। এগুলো বিটের বদলে ব্যবহার করে কিউবিট, আর এখানেই আসল পার্থক্যটা। আসুন, কিউবিটের অবিশ্বাস্য ক্ষমতার পেছনের মূল পাঁচটা ধারণা জেনে নিই। প্রথমেই আসছে সুপারপজিশন। এর ফলে অল্প কিছু কিউবিটেই বিশাল তথ্য রাখা যায়। এরপর আছে গেট। এটা দিয়ে কিউবিটের অবস্থান নিয়ন্ত্রণ বা বদলানো হয়। কিন্তু আসল মজাটা হলো যখন এর থেকে ফলাফল বের করার চেষ্টা করা হয়। কিউবিটকে মাপার সাথে সাথেই এর অবস্থা বদলে যায়। এটাই তৃতীয় ধারণা, মেজারমেন্ট। মাপার সময় কিউবিট তার সুপারপজিশন হারিয়ে হয় জিরো অথবা ওয়ান হয়ে যায়। চতুর্থ ধারণা, ইন্টারফারেন্স। এটা ভুল উত্তরগুলো বাদ দিয়ে সঠিকটাকে খুঁজে বের করে। আর সবশেষে আসছে এন্ট্যাঙ্গলমেন্ট, যেখানে কিউবিটসগুলো একে অপরের সাথে অদ্ভুতভাবে জুড়ে যায়। তো এই অদ্ভুত ক্ষমতাগুলো একসাথে মিলে কিভাবে এক কম্পিউটিং বিপ্লব ঘটাচ্ছে? সুপারপজিশন, ইন্টারফারেন্স আর এন্ট্যাঙ্গেলমেন্ট, এই তিনের জোরেই অসম্ভব সব সমস্যার সমাধান হয়। গতির এই পার্থক্যটা দেখুন, হাজার বছরের কাজ এখন মাত্র কয়েক মিনিটে সম্ভব। প্রযুক্তি এখন আগের চেয়ে অনেক দ্রুত এগোচ্ছে, আর কোয়ান্টামও তার ব্যতিক্রম না। এর ফলে ফিনান্স, এআই, এমনকি চিকিৎসা বিজ্ঞানেও যুগান্তকারী পরিবর্তন আসতে পারে। ব্যাপারটি হল, কোয়ান্টাম হার্ডওয়্যার এখন থাকলেও তা এখনও যথেষ্ট শক্তিশালী হয়ে ওঠেনি। হার্ডওয়্যার তো উন্নত হচ্ছেই। এরপর আমরা কোন বিশ্ব পরিবর্তনকারী সমস্যার সমাধান করব?